মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন আল্লাহ মুসা তাকলিমা আল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি না তুমি যে কথা বলে আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তুর পাহাড়ে ওরা এসে যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করবো কত বড় ডাকাত দেখছেন বনি ইসরাই এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মোসাই তুমি জাল্লার সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বলবে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাহিসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসালাম বললেন হারুন খবরদার বনি ইসরাইলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এই দিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরাইলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাল আলাই সাল্লাম যে জামিনে এসেছিলেন ওই ফেরেস পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিচ্ছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিচ্ছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্য আওয়াজ আসতেছে কে আসতেছে সবাই তো অবাক সামিনী বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসালামে পাঠাইছে ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাওজিল্লা বলবেন না তোমরা যে জন দিয়ে পাঠাইলা সত্তরজন দিয়ে মুসালাম খালি ঘুরতেছে আল্লাহরে পায় না পাবে কেমন আল্লাহ তো নাওজিল্লা এটার ভিতরে শেষ দাদাও এই সাজদা দিয়ে ফেলেন আল্লাহ নবী হারুন আলাই সাল্লাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন হারুন আলাই সাল্লাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাহিসাল্লাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শিরক করোনা আল্লাহর ভয় কর। কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝালেন শিরক করোনা আল্লাহর ভয় কর। শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতicast পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই। সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই, বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেধে যেতে পারে। উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি, আক্রমণ করি, ওরাও আমারে আক্রমণ করবে। ब्लडшит হবে, রক্তপাত। এমন অবস্থা হবে বনি ইসরাইলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোভান আলাহ না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টেল্যাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে আরন আলাহি প্রতিরোধ করলেন না বনি ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু রেগে প্রথমে বন ইসরায়েলদের না করে ভাইয়ের দাড়ি তুললেন হারুন আল্লাহলামের দাড়ি আর চুলো ছিলেন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে

আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সোহানলা পড়ে ঐক্য ধরে রেখেছেন মুসালাম মুহূর্তে স্বামীরকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তে ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে জুড়ে মেশাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাও বিদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সোহান এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও গীদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন আর সুবানাল্লাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসি মু হাবলিল্লা হিজামিয়া আহ আল্লাহর রশিকে আগ্রে ধরো ওলা আতাফর রহ তোমরা বিচ্ছিন্ন হয়েও না বেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মাহফুতি ইনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই

এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলমিন ঠিক তাই বললেন রব্বুল আলমিন বললেন খবরদার আল্লা রুগত করো নবীর অনুগত করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হো না নিজেরা নিজেরা মারামারি করো না আমাদের শক্তি কমায় দিবে কে ফতফশালু তোমরা সাহস হারাবা মতানহাবিহকুম তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতা লিপ্ত হই আমরা যদি মতানক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট একটা বাঁশের কঞ্চি যদি আপনারে দেয় পায়ের মধ্যে থাকা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি 20টা একসাথে জোড়া লাগায়া দেয় ভাঙতে পারবেন তা বোঝে নাই মানা ভাই চিকন একটা বাশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকونی 20 টা বাশের কোনচি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবে কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোদ্ধলিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নাম্বার দিস অ্যাডভান্টেজ দুই নাম্বার ডিস অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোদ্ধলিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাটাল ভেঙে খেতে সুবিধা কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিক কিনা নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে চড়াই আমার কলিজার টুকরা পেকু আর বাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে করার শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কম পক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো চিল্লাই বলেন ঠিক তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নাম্বার হচ্ছে পরাশক্তিগুলোর সুবিধা নেই তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি কয়েকজন কয়েছে ঠিক একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোনো দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন গুরুত্বপূর্ণ এজন্য বিরোধের কোন স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই জাহান নামি বলবেন ঠকলা লাগলে লাগায় দিবেন তাহলে কি করবেন মিলায়ে দিবা আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ কত 50 বছর তোমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাষ্ট্রীয় অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই 24 ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিক কি আমরা এই রক্ত কি বৃথা দিতে চাই না বৃথা জেতা দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছড়াছড়ি করবো না অনেক হয়েছে আন্না এবার থামো অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তফসিলের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ গোলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকো আর এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আর না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিল্লায় বলো ঠিক না

বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচু করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে পর্যন্ত পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশলা নদীর পানিতে মিশে গিয়েছে দশলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে করা শুননা এটা আমরা জানি এখন কি উপরের না নিজের মারি বিষয় করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায় গ্রাম আমাদের আকাবের সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসায়কদেরকে আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আছি কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না কিছুই যেহেতু ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক না ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ লাইন এদিকে থাকা ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আসে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মরিদের একমত না আপামর তাও মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কিনা মেরিটোক্রেসি মেরিটোক্রেসি আর কোনো মামা চাচার ফোনে পথ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লায় বলো ঠিক কিনা আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গাড়ি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কিনা এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আওয়ার্দির ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলিগ খেলাফত মজলি সবাই একসাথে হয় তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামায় একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না আমরা যদি একটু পেছন থেকে শুরু করি ব্যাক টু দ্য হিস্ট্রি তাহলে দেখবো এই যে কৃষ্ণ ইসলাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আবদুল্লাহ এবং আমিনা ওনাদের ঘর উজাড় করে আলোকিত করে পৃথিবীতে সৌভাগ্যমন করেছিলেন ধরার পুকে ওনার দুই হাজার বছর আগে আগমনের জন্য আল্লাহ শুভ আগমনের দুই হাজার বছর আগে মক্কার ধুধুমরু প্রান্তরে আল্লাহ ইব্রাহিম আলহ ইসলাম কাছে একটা দোয়া করেছে সেই দোয়াটি দিয়ে আমি শুরু করেছি

এই দোয়ারটা সেদিন ইব্রাহিম ইসলাম করেছিলেন আর এই দোয়ার বদৌলতে প্রায় দুই হাজার বছর পরে ধরার ইসলামের আগে আমার পিতা আদি পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আমার পিতা আমার জন্য দোয়া করেছেন সেদিন ইব্রাহিম আল দুই সন্তান ছিল ইসহাক এবং ইসমামিট আবার একদিকে ইসহাক দিকে ইসমাইল তোমার সাথে সাথে বলেন একদিকে আরেকদিকে দুই সন্তান তো এই যে ইসহাকের যে বা চ্যানেল পৃথিবীর সব নবী এই চ্যানেলে এসছে লিনিয়াস বা চ্যানেলে কোন নবী আসেনি হাজার হাজার নবী শত শত নবী সাইদিন ইব্রাহিম আল ইসলামের পরে যারাই এসেছে সবাই ইসহাকের চ্যানেল এসছে ইসমাইল ইসলামের চ্যানেলে কোন নবী নেই এবং সব নবীরা ওনাদের উন্মতের কাছে বলতেন যে এই যে নবী আসার ধারাবাহিকতায় সর্বশেষ একজন নবী আসবেন তিনি হবেন সবার সেরা সবার সেরা নবী হবেন তাহলে ইব্রাহিম আলী ইসলামের দুই সন্তান একদিকে ইসহাক আর একদিকে ইসমাইল নবী এসেছে কি ইসমাইলের চ্যানেলে না ইসহাকের চ্যানেলে হাজার হাজার প্রফিট কেম টু দিস চ্যানেল এই চ্যানেলে এসেছে এবং তারা সবাই বলতো সর্বশেষ যিনি তিনি হবেন সবার সেরা ফলে এই জেনারেশনগুলোতে তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল যে সর্বশেষ নবীটা যে আসবে উনিও এই চ্যানেলে আসবে তারা দেখতে পাচ্ছেন হিস্ট্রিক্যালি এই চ্যানেলে ইসমাইলের চ্যানেলে কোনো নবী নাই নবী ছাড়া একটা চ্যানেল সব নবী আসছে ইসাকল চ্যানেল ফলে তাদের একটা ধারণা ছিল সর্বশেষ সর্বসেরা যে নবী উনিও আসবেন এদিক দিয়ে

ইয়াকুব আলাই ইসলামের একটা উপাধি হচ্ছে ইসরা ইসরায়েল মানে হচ্ছে আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা ফলে ওনার যত ডিসেন্ডেন্ট সন্তান তারা সবাই হচ্ছে বানি ইসরা ইসরায়েলের বংশধর সব নবীকে আল্লাহ এখানে পাঠালেও শেষ নবীকে আল্লাহ তালা পাঠিয়েছেন ইসমাইলের চ্যানেল তার মানে বিশ্বনবী বনি ইসরায়েল নন বিশ্বনবী হচ্ছেন বানি ইসমাইল ইসমাইলের চ্যানেলে এসেছে আলহামদুলিল্লাহ তাহলে লিঙ্ক আপটা বুঝতে পেরেছেন তো না কিভাবে বিষ্ণু ইসলাম আসলেন ইসলাম প্রায় এভাবে বলতেন যে আনা দাওয়াত আবি ইব্রাহিম আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল তিনি দোয়া করেছিলেন মক্কার ধুধু প্রান্তরে যে আল্লাহ এই জনপদে একটা নবী দিও ওনার দোয়ার দুই হাজার বছর পরে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছেন আমরা তো তাহার সময় দোয়া করে পরের তিনি হুজুরের কাছে মাসালার জন্য যাই হুজুর দোয়া তো কবুল হয় না এত দোয়া করলাম আল্লাহ তো শোনে নাই

পারস্য সিরিয়ার প্রাসাদ গুলোর মধ্যে ঝলকানে দিচ্ছে এটা হচ্ছে একটা ইসলামের শিক্ষা ওনার ডমিনেশন গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে তাহলে আমরা হিস্ট্রিটাকে কানেক্ট করে নিষ্ণু বলতেন আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল সালাম সুসংবাদের ফসল আমার মা আমিনার স্বপ্নের সামনের দিকে যায় কি কি স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ কোরআনে অনেক নবীর কথা আল্লাহ বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন এ ধরে যেমন আদম আল্লাহ নাম ধরে ডাক তুমি আর তোমার বউ জান্নাতে থাকো হে আদম

যখনই ডেকেছেন বলেছেন ইয়া আইয়ুহান নবী হে সম্মানিত নবী যখনই অ্যাড্রেস করেছেন বলেছেন ইয়া আইয়ুহার রাসূল হে সম্মানিত রাসূল সুবহানাল্লাহ চার জায়গায় বিষ্ণু শৈশবের নাম এসেছে কোরআনে মোহাম্মদ নাম প্রত্যেক জায়গায় احمد এই চার জায়গায় মোহাম্মদ যে উল্লেখিত হয়েছে একটি জায়গায়ও নাম ধরে ডাকেনি কোর উনার রিসালাত উনার নবুয়তের বর্ণনা দিয়েছেন যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ

যেতা ইসা আলাইহিস সালামের ভাষায় ইয়াতিমিম বাদে ইসমুহু আহমদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে আহমদ তাহলে দেখুন বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা এত সম্মيح করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তাআলা বিষ্ণুভির নাম ধরে রাখেননি যখনই দেখেছেন ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহা রাসূল পেশমত রাসূল পেশমত আলহামদুলিল্লাহ

সবকিছু সৃষ্টি করলেন পুরো হলকে যখন সৃষ্টি করলেন দুইটা ভাগ করলেন ভালো আর খারাপ আমি মোহাম্মদ ইসলামকে আল্লাহ তালা ভালোর মধ্যে ঢুকাই দিলেন এই ভালো মানুষগুলোর মধ্যে থেকে আল্লাহ অনেকগুলো গোত্র নির্বাচিত করলেন আমাকে সবচেয়ে শ্রেষ্ঠ গোত্রে ঢুকাই দিলেন এই গোত্রগুলোর মধ্যে অনেকগুলো বাড়ি আছে সবচেয়ে শ্রেষ্ঠ বাড়িতে আল্লাহ তালা আমাকে ঢুকাই দিল আরেক বর্ণনা এসছে যে আল্লাহ তালা ইসমাইল ইসলামের বংশধরদের মধ্যে থেকে কেনানাকে সিলেক্ট করেছে কেনানার মধ্য থেকে আল্লাহ কুরাইশকে সিলেক্ট করেছেন কুরাইশের মধ্য থেকে আল্লাহ তাআলা বনু হাশিমকে সিলেক্ট করেছে বিশেষ সিস্টেম কিন্তু হাশেমী খান্দান বনু হাশিমের থেকে তিনি বনু হাশিমকে সিলেক্ট করেছেন আর বনু হাশিমের মধ্যে থেকে আল্লাহ তাআলা আমাকে সিলেক্ট করেছেন এবং তিনি বলতেন ওয়া আনা হামদি ইয়াওমা কিয়ামাতি ক্যামতের দিন আমি প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো ক্যামতের ময়দানে আর ওই পতাকার নিচে স্বয়ং আদম আল থাকে থাকবে ওনার হাতে থাকে প্রশংসার